ভারত দাদাগিরি করে বেড়ায় বাংলাদেশের মতো দেশের সঙ্গে, এমনকি পাকিস্তানের সঙ্গে লড়াইতেও তার অবস্থা হয়ে যায় লেজে গোবরে। কিন্তু কথায় আছে না, দাদারও দাদা আছে। মার্কিন প্রেসিডেন্ট donald trump এখন কি সেই দাদার ভূমিকায়? কয়েকদিন আগেই ভারতীয় অবৈধ অভিবাসীদের পিচ মোড়া বেঁধে ফেরত পাঠিয়েছেন donald trump. এবার বাড়তি শুল্ক আরোপ করলেন, মোদীকে বন্ধু সম্বোধন করে খোঁচাও মারলেন। এই পদক্ষেপের কয়েক ঘন্টা পর ভারতীয় ছয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিয়েছেন ইরানের সঙ্গে পেট্রোলিয়াম কেনাবেচায় জড়িত থাকার অভিযোগে। ট্রাম্পের সিদ্ধান্তে কার্যত মোদির মাথায় এখন হাত। ঘরে বাইরে তিনি ব্যাপক চাপে রয়েছেন। রাহুল গান্ধী সহ বিরোধী দলীয় নেতারা প্রতিদিনই তুলোধনা করছেন তাকে। ভারতের বিরুদ্ধে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়ে ট্রাম্প দুই দেশের মধ্যে চলমান যে বাণিজ্যিক আলোচনায় বড় ধরনের ধাক্কা দিয়েছেন। একই সঙ্গে তিনি পাকিস্তানের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তির কথাও জানিয়েছেন, যা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্যে নাটকীয় পরিবর্তনেরই একটা ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এসেছে। এক, ট্রাম্প কেন ভারতের উপর মোটা শুল্কের সিদ্ধান্ত নিলেন? দুই, ট্রাম্প কেন পাকিস্তানের সঙ্গে খাতির জমাচ্ছেন? তিন, ট্রাম্পের পদক্ষেপে ভারতের কতটা বাণিজ্যিক ও রাজনৈতিক ক্ষতি হবে? চার, কঠিন এই চ্যালেঞ্জে মোদি কি করবেন? আর পাঁচ, ভারত ও যুক্তরাষ্ট্র কি শেষ পর্যন্ত সংঘাতে জড়াতে পারে? ট্রাম্প কেন ভারতের উপর এতটা চটলেন এবং মোটা অঙ্কের শুল্ক আরোপের সিদ্ধান্ত নিলেন? ট্রাম্পের যুক্তি অনুযায়ী ভারত দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যে কঠোর শুল্ক নীতি ও জটিল অশুল্ক বাধা বজায় রেখেছে। তিনি বলেন, ভারতের শুল্ক বিশ্বে অন্যতম উচ্চ এবং দেশটির সবচেয়ে কঠিন অযৌক্তিক বাণিজ্য বাধা দিয়ে রেখেছে। সোজা কথায়, ভারত বাণিজ্যের ক্ষেত্রে নিজেরটাই ষোলো আনা বোঝে, অন্যদের বেলায় সেটা বোঝে না। ট্রাম্প রাশিয়ার কাছ থেকে ভারতের তেল ও অস্ত্র কেনার বিরুদ্ধেও সোচ্চার। তার দাবি, এই লেনদেন রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধ চালাতে সাহায্য করছে। তিনি এটিকে নৈতিকভাবে গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেন এবং বলেন, যারা রাশিয়া থেকে তেল কেনে তারা যুদ্ধকে অর্থ যোগায়। মূলত ভূরাজনৈতিক অবস্থান, রাশিয়ার প্রতি ভারতের নীরব সমর্থন এবং বাণিজ্যে যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান ঘাটতি, এই তিন কারণেই ট্রাম্প ভারতের উপর শুল্ক বসিয়েছেন। তিনি শুল্কের সঙ্গে পেনাল্টি আরোপের কথাও জানিয়েছেন, কারণ ভারত রাশিয়ার সঙ্গে রমরমা বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে চলেছে। সবই তো বোঝা গেল, কিন্তু ট্রাম্প কেন পাকিস্তানের সঙ্গে খাতির জমাচ্ছেন? ট্রাম্প প্রশাসন হঠাৎ করেই পাকিস্তানের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তি করেছে, যার আওতায় পাকিস্তানের বিশাল তেল সম্পদ যৌথভাবে উন্নয়নের ঘোষণা এসেছে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল বাণিজ্যিক কৌশল নয়, বরং কূটনৈতিকভাবে ভারতকে চাপের মধ্যে ফেলতে ট্রাম্পের একটি সরাসরি পদক্ষেপ। মাসখানেক আগে পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ব্যাপক আপ্যায়ন করান ট্রাম্প, যা ছিল নজিরবিহীন এক ঘটনা এবং সেটি নিয়ে বেশ আলোচনারও জন্ম হয়। এদিকে সংসদে বক্তব্যে মোদী দাবি করেন, ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে কোনো নেতার ভূমিকা ছিল না। যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের নাম উল্লেখ না করে তিনি এই কথা বলেন। অথচ ট্রাম্প নিজের মুখেই কয়েকদিন আগে বলেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ থামাতে তিনি ভূমিকা রেখেছেন। তাহলে মোদীর বক্তব্যে ট্রাম্প কি ক্ষুব্ধ হয়েছেন? কারণ এর চব্বিশ ঘন্টার মধ্যেই ট্রাম্পের শাস্তিমূলক পদক্ষেপের ঘোষণা আসে। ট্রাম্প তার শান্তির ভূমিকাকে অস্বীকার করায় ক্ষুব্ধ হয়েছেন বলে অনেকে মনে করে থাকতে পারেন। পাশাপাশি পাকিস্তানের সঙ্গে চুক্তির মাধ্যমে কৌশলগত বার্তা দিয়েছেন যে যারা যুক্তরাষ্ট্রকে কৃতিত্ব দেয় তাদের সঙ্গেই বন্ধুত্বের ভবিষ্যৎ নির্মিত হবে। ট্রাম্পের পদক্ষেপে ভারতের কতটা বাণিজ্যিক ও রাজনৈতিক ক্ষতি হবে এটাও এখন আলোচনায়, কারণ এই শুল্ক আরোপ কিন্তু ভারতকে ব্যাপকভাবে ভোগাবে। যুক্তরাষ্ট্রের পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ফলে ভারতের বিভিন্ন রপ্তানি পণ্য, বিশেষত টেক্সটাইল, ইলেকট্রনিক্স, যন্ত্রাংশ, ওষুধ এবং স্টিল পণ্যের উপর ব্যাপক প্রভাব পড়বে, পিছিয়ে পড়বে রপ্তানিতে। এসব খাতে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের বড় বাজার রয়েছে। এখন ওই বাজারে ভারতের প্রতিদ্বন্দ্বী হিসেবে এগিয়ে যাবে ভিয়েতনাম, যার শুল্ক ও উৎপাদন খরচ ভারতের থেকে কম। এমনকি Bangladesh ও সুবিধা নিতে পারবে যদি আলোচনায় শুল্ক কমাতে পারে। যুক্তরাষ্ট্রের জন্য ভারত একটি বড় বাণিজ্য অংশীদার হলেও দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত উভয় দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি ছিল প্রায় ছেচল্লিশ বিলিয়ন ডলার, যা ভারতের পক্ষে যায়। ট্রাম্পের দৃষ্টিতে এই ঘাটতি যুক্তরাষ্ট্রের প্রতি ভারতের একতরফা সুবিধা নেওয়ার প্রমাণ। ভারত যুক্তরাষ্ট্রে বছরে ছিয়াশি সাতাশি বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে থাকে। রাজনৈতিক দিক থেকে ক্ষতির মূল জায়গা হচ্ছে যে রাশিয়ার সঙ্গে ভারতের গভীর সম্পর্ক। দুই হাজার চব্বিশ সালে ভারত দৈনিক গড়ে এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ব্যারেল তেল আমদানি করে রাশিয়া থেকে, যা তার মোট অপরিশোধিত তেল আমদানির প্রায় চল্লিশ শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাঁধলে এই হার নাটকীয়ভাবে বেড়ে যায়। শুধু তাই নয়, ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ষাট সত্তর শতাংশ অস্ত্র এমনকি প্রযুক্তি রাশিয়ার তৈরি। এতে রয়েছে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমেরিন, হেলিকপ্টার থেকে শুরু করে ছোট অস্ত্র পর্যন্ত। এই নির্ভরতা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের মতে ভারত যখন রাশিয়ার থেকে বিপুল তেল ও অস্ত্র কেনে, তখন সেটা পরোক্ষভাবে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধকে অর্থায়ন করা হয়। ফলে একদিকে ট্রাম্প ভারতের উপর শুল্ক বসাচ্ছেন, অন্যদিকে রাজনৈতিকভাবে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখায় নয়াদিল্লির উপর চাপ বাড়াচ্ছেন। এই অবস্থায় ভারতের সামনে রয়েছে কূটনৈতিক ভারসাম্য রক্ষার জটিল চ্যালেঞ্জ, যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট রাখা, আবার একই সঙ্গে রাশিয়ার উপর নির্ভরতা কমানো ছাড়াই সম্পর্ক বজায় রাখা। বাণিজ্যের পাশাপাশি রাজনৈতিকভাবে ভারত এখন মার্কিন প্রশাসনের সঙ্গে বেশ দূরত্বেই রয়েছে। এতে কোয়াড, ইন্দো প্যাসিফিক নিরাপত্তা সহযোগিতা ও প্রযুক্তি খাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের পরিকল্পনাগুলো বেশ অনিশ্চয়তার মধ্যে পড়েছে, বিশ্লেষকরা এমনটি মনে করছেন। এখন কঠিন এই চ্যালেঞ্জে মোদি ঠিক কি করবেন? ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে তারা ট্রাম্পের শুল্ক ঘোষণার প্রভাব পর্যালোচনা করছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তবে কূটনৈতিক মহলের প্রশ্ন উঠেছে, মোদি কি কৌশলগতভাবে কিছুটা নরম হবেন নাকি পাল্টা জবাব দেবেন? একদিকে রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক অংশীদারিত্ব জরুরি। কি করবে ভারত? একই সঙ্গে দুই পরাশক্তির বলয়ে থাকার কঠিন চ্যালেঞ্জ সামনে। খাস বাংলায় যাকে বলে দুই নৌকায় পা দিয়ে সর্বনাশ, হয় যুক্তরাষ্ট্র না হয় রাশিয়া।
আন্তর্জাতিক রাজনীতিতে রীতিমতো এক মহাবিপদ। প্রতিবেশী শত্রু চীনকে মোকাবেলায় যুক্তরাষ্ট্রের সমর্থন তার জন্য জরুরি। চীন আবার সাহায্য সমর্থন দিয়ে যাচ্ছে পাকিস্তানকে। যুক্তরাষ্ট্র নতুন করে ঝুঁকছে পাকিস্তানের দিকে। কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল এরই মধ্যে মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেছে। সোশ্যাল মিডিয়ায় কংগ্রেস লিখেছে, মোদী ট্রাম্পের জন্য প্রচার করেছেন, তাকে জড়িয়ে ধরেছেন, শেষ পর্যন্ত তার কাছ থেকে তিনি শুল্কই পেলেন। সবচেয়ে জরুরি যে প্রশ্নটি এখন সামনে সেটি হচ্ছে, ভারত ও যুক্তরাষ্ট্র কি শেষ পর্যন্ত সংঘাতে জড়াবে? সার্বিকভাবে বলা যায়, ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এক নতুন সংঘাতপূর্ণ দিকেই মোড় নিচ্ছে। ভারত নিজেই নিজেকে আন্তর্জাতিক কূটনীতির জটিলতায় নিয়ে গেছে, রাশিয়ার কাছ থেকে তেল কিনে, যা যুক্তরাষ্ট্রের মতো একটি পরাশক্তিকে সরাসরি চ্যালেঞ্জ জানানোর শামিল। এই দ্বন্দ্ব যদি দীর্ঘস্থায়ী হয় তবে তা শুধু দুই দেশের মধ্যে নয়, Bangladesh সহ সমগ্র এশিয়া প্যাসিফিক অঞ্চলের ভূরাজনীতির উপর প্রভাব ফেলবে। মোদির সামনে এখন কঠিন পথ। তাকে কি ট্রাম্পের আঘাত সহ্য করে দীর্ঘমেয়াদী চুক্তির দিকে এগোতে হবে, নাকি তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নেবেন? যদি সেরকম কোনো পদক্ষেপ নেন তাহলে আমরা হয়তো দেখব যে ভারত যুক্তরাষ্ট্র ছেড়ে নতুন মিত্রর সন্ধানে নেমেছে, কারণ এই সংঘাত সত্যিকার অর্থেই একটা নতুন বিপর্যয়ের সৃষ্টি করবে আন্তর্জাতিক রাজনীতিতে, এমনকি সামরিক ক্ষেত্রেও।